গৌরব চ্যাটার্জি এবার Rishi Kaushik ও দেবযানীর বিচ্ছেদ আটকে দিল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টেলিভিশনের পর্দায় ফিরছে সবার প্রিয় Rishi Kaushik. বর্তমানে বাংলা সিরিয়ালের আয়ু নির্ধারণ করছে টিআরপি। সাপ্তাহিক টিআরপি কার্ডে দিনের পর দিন টিআরপি কম হলেই সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাচ্ছে মেগা সিরিয়ালগুলো। মাত্র কয়েক মাসের ব্যবধানে সিরিয়াল শেষ হতেও দেখেছে দর্শক। ফলে খুব বুঝে শুনে এগোতে হচ্ছে প্রোডাকশন হাউসগুলোকে। আপাতত লাইন দিয়ে বেশ কিছু ধারাবাহিক অপেক্ষায় রয়েছে টেলিভিশনে আসার। ঋষি কৌশিকেরও নতুন ধারাবাহিক আসার কথা রয়েছে। তবে এরই মাঝে অভিনেতার জীবনে বিপর্যয় নেমে আসলো। দেবযানীর সাথে নাকি বিচ্ছেদ ঘটছে এই অভিনেতার। তবে তাদের বিচ্ছেদ আটকে দেওয়ার পরিকল্পনা করেছে গৌরব চট্টোপাধ্যায়। বলেন যে ঋষি আর দেবযানীর সাথে আমার খুব ভালো সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ। আমি কিছুতেই চাইব না ওদের আলাদা হতে, আমি ওদের মিল করাতে চেষ্টা করব। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।